সেখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম।
কোনো উপেক্ষা নয়, উপেক্ষা কিন্তু আরও বেশি গভীর সমস্যা তৈরি করতে পারে।
যে কোনো একটা গোষ্ঠী এই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কারণ আগুন লাগলে, এটা তো সারা বাংলাদেশে লাগলে তখন তো আমরা আপনি কেউ কিন্তু নেভাতে পারবো না।
আপনারা দেখেছেন যে ফরহাদ মাজহার সাহেব যিনি আছেন, উনিও কিন্তু আজকে স্ট্যাটাসে বলেছেন যে উনার ওনার নিঃশর্ত মুক্তি দাবি করেছেন। এবং শুধু
এই আগুনের রেশ শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী কিন্তু ছড়িয়ে পড়বে। তার কারণ এখানে নব্বই পার্সেন্ট আপনারা, দশ পার্সেন্ট আমরা। যে আমরা যখন আমাদের আন্দোলনকে শেষ করে শান্তিপূর্ণ আন্দোলনকে আমরা সবাইকে নিয়ে যখন চলে আসার চেষ্টা করছি, তখন সেখানে আমাদেরকে ভুয়া ভুয়া করে তারা বিভিন্নভাবে গাড়ি ভাঙার চেষ্টা করা হয়েছে, পুলিশকে ভুয়া ভুয়া বলা হয়েছে। কিন্তু আমরা আজ পর্যন্ত দীর্ঘ তিন সাল থেকে এই পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমাদের আন্দোলন কখনো মানে সহিংস ছিল না। তখনই আমরা বুঝতে পেরেছি যে আমাদের আন্দোলনের ভিতরে কিছু দুর্বৃত্তরা ঢুকে এই আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে ই করতে চায়, এবং তারা এমন হতে পারে যদি আশেপাশে মসজিদ থাকতো তারা মসজিদেই হামলা চালাতো। সেখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম। যে সাতটা মন্দিরে হামলা চালানো হয়েছে, যে আমাদের সন্দেহ হচ্ছে এবং আমাদের কাছে তথ্য আছে যে এই আন্দোলনকে ভুলুণ্ঠিত করার জন্য এখানে দুষ্কৃতিকারীরা বা বিভিন্ন ধরনের তৃতীয় পক্ষ এখানে ঢুকে একটা অরাজকতা সৃষ্টি করবে। যে কোনো একটা গোষ্ঠী এই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কারণ এখানে নব্বই পার্সেন্ট আপনারা, দশ পার্সেন্ট আমরা। জায়গায় আমরা নির্যাতিত হলে মামলা পর্যন্ত করার সাহস পায় না। কারণ আগুন লাগলে, এটা তো সারা বাংলাদেশে লাগলে তখন তো আমরা আপনি কেউ কিন্তু নেভাতে পারবো না। এই আগুনের রেশ শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী কিন্তু ছড়িয়ে পড়বে। তা সেই জন্য আমরা সকল রাজনৈতিক দল এবং যারা সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায় সহ আমরা প্রত্যেক দেশের নাগরিককে এবং সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান করবো যে আসেন কিভাবে এই বিষয়টা শান্তিপূর্ণভাবে সমাধান করা যায়।
এটি শুধু আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নয়, বাংলাদেশে যারা অসাম্প্রদায়িকতা বিশ্বাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আজকে আমাদের সমর্থন দিয়েছেন।
এবং
আপনারা দেখেছেন যে ফরহাদ মাজহার সাহেব যিনি আছেন, উনিও কিন্তু আজকে স্ট্যাটাসে বলেছেন যে উনার ওনার নিঃশর্ত মুক্তি দাবি করেছেন।
সকলের অভিভাবক সরকার। পিতামাতা যেমন দুর্বল সন্তানটিকে রক্ষা করার জন্য চেষ্টা করে অত্যাচারের ক্ষেত্রে, ঠিক সরকারকে সেই ভূমিকা পালন করতে হবে। সরকার অবশ্যই জানেন কিভাবে তার সমাধান করতে হবে। কোনো উপেক্ষা নয়, উপেক্ষা কিন্তু আরও বেশি গভীর সমস্যা তৈরি করতে পারে। সুতরাং সেক্ষেত্রে একেবারে সতর্ক পদক্ষেপে সরকার যাতে এখানে কত পদক্ষেপ নিতে পারেন, inter ministerial high power committee করে অথবা যে কোনোভাবে তারা এই পদক্ষেপগুলো নিতে পারেন। সৎ প্রচেষ্টা যদি থাকে যে কোনো পাহাড় সমান সমস্যাও সমাধান করে ফেলা যায়, কিন্তু যদি আন্তরিকতা না থাকে তাহলে সামান্য বিষয়কেও অনেক বড় করে দেখা যায়।